আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? লালটা নিলে বত্রিশ হাজার পাঁচশো টাকা। হলো বি থ্রি বত্রিশ হাজার পাঁচশো, একশো পঞ্চাশ কেজি ওয়েট নিবে এটা।
একশো পঞ্চাশ কেজি ভাই,
আজকে কিন্তু আর ওয়ান ফাইভ তিনটা কালার নিয়ে আসছি। কালোটা নিল আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? লালটা নিলে বত্রিশ হাজার পাঁচশো টাকা, আর আপনার ইয়েলো বি থ্রি বত্রিশ হাজার পাঁচশো টাকা। যার যে কালার পছন্দ হয় আপনারা নিতে পারবেন। আর এই গাড়িটা একশো পঞ্চাশ কেজি ওয়েট নেবে, একশো পঞ্চাশ কেজি ওয়েট নেবে।
একশো পঞ্চাশ কেজি ভাই,
এটা ডান বাম সব দিকে এটা মুভিং হবে, ডানেও ঘুরাতে পারবেন, বামেও ঘুরাতে পারবেন। আবার এটা পিছনে দিবেন, অটোমেটিক কিন্তু এটা পিছনে চলে যাবে।
অটোমেটিক
হ্যাঁ, আর এটা কিন্তু ভাই দুই হাজার চব্বিশের একেবারে নতুন ভার্সন। এখানে কি লেখা আছে দেখেন, আর ওয়ান ফাইভ, ঠিক আছে?
R one five
সামনে লেখা আছে আর ওয়ান ফাইভ, ঠিক আছে? আর এটা কিন্তু দুইটা বাচ্চা অনায়াসে কিন্তু আপনি বসতে পারবে, দুইটা বাচ্চা একেবারে অনায়াসে বসতে পারবে। দেখেন সামনে লাইটিং গুলা দেখেন কত সুন্দর, ঠিক আছে? আর এইটা কিন্তু চালাইলে রিয়েল মিটার, এই যেদিকে আসেন দেখেন রিয়েল কিন্তু মিটার আছে এখানে।
real meter,
হ্যাঁ, আবার এটা চালাইলে মিটার ঘুরবে, ঠিক আছে? আর এইটা কিন্তু একেবারে রিয়েল বাইকের শব্দ দিবে, এই যে এখান থেকে,
ঠিক আছে, এখান থেকে সাউন্ড দিবে।
হ্যাঁ এই যে এখান থেকে কিন্তু রিয়েল বাইকের শব্দ দিবে। প্লাস পিছনে প্লেট নাম্বার দেওয়া আছে দেখেন, ঠিক আছে? আর ওয়ান ফাইভ, বাসায় দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা এটাতে বসতে পারবে। আর এটার কালারটা দেখেন একেবারে অরিজিনাল ডোকো পেন কালার, ঘরে বাইরে সব জায়গায় এটা চালাতে পারবে। আর বাচ্চা ছোট হলে এই যে দেখেন সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না। বাচ্চা যখন বড় হবে সাপোর্ট চাকা খুলে দিবেন, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবে। আর এটা কিন্তু রিচার্জেবল, কারেন্টের চার্জ দিয়ে এটা চালাতে হয়। এটা আপনি তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে তিন সাড়ে তিন ঘন্টা আপনার বাচ্চা এটা চালাতে পারবে। আর এটা পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। এটা কিন্তু সামনেও যাবে, ঠিক আছে, আবার পিছনেও কিন্তু আসবে দেখেন, ঠিক আছে? ডানেও ঘুরাতে পারবেন, বামেও ঘুরাতে পারবেন। তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, একেবারে বাসায় দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিবেন। প্লাস এটার যে কালার একেবারে অরিজিনাল ডোকো পেন কালার, এটা হলো লাল কালার, এটার প্রাইস দিচ্ছি বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যারা ইয়েলো কালার নেবেন, কালার আছে তিনটা, কালারের জন্য কোনো সমস্যা নেই, এটা নিলে বত্রিশ হাজার পাঁচশো টাকা। জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন যে ভাই আমার এই কালারটা দেন, ঠিক আছে? আর এটা যদি ব্ল্যাক নেন, অনেক বাচ্চা আছে ব্ল্যাক পছন্দ করে, তাদের জন্য আমরা ব্ল্যাক কালার নিয়ে আসছি। ব্ল্যাক নিলেও আপনি বত্রিশ হাজার পাঁচশো টাকায়।